গুড ইভিনিং ফ্রেন্ড। তো কি বলবো, সবে ঘুম থেকে উঠলাম, আর 2-3 দিন ধরে, প্রায় 2-3 দিনের আরও বেশি হবে, আমার কিছু কাজ পড়ে আছে। দেখো এই যে একদম লাট করা আছে জামা কাপড়, আর আমার চোখ মুখটা দেখতে পাচ্ছ ফুলে একাকার, ঘুমিয়েছি আজকে দুপুরবেলা। আর আজকে হচ্ছে রান্নাবান্না রাত্রে তেমন কিছু নেই, মানে আজকে উপোস ছিল অশোক ষষ্ঠী, তো যারা যারা করো জানো, তো করেছি। সেটা হচ্ছে ঘুগনি আর লুচি বানিয়েছি, সেটা অনেক বেলায় বানিয়েছি, একটু খেয়েছি, আছে রাত্রে আমাদের হয়ে যাবে। আর হচ্ছে এখন অনেকদিন থেকে পড়ে আছে কাজটা, তো কীভাবে একবার এই চেয়ার একবার ওই চেয়ার করতে করতে না আর এই ঘরের মেঝেতে ফেলে রেখে দিয়েছি। তো এইগুলোকে এখন ভাঁজ করতে আমি বসে গেছি, কারণ আজকে শরীর ভালো নেই, ম্যাচ ম্যাচ করছে, ভালো লাগছে না, বসে বসে গোছাবো। আর শাড়ি দেখো, সেই আলনাতে শাড়ি, আলনাটাকেও একটু পরিষ্কার করবো। ওই কয়েকটা শাড়ি, 2-3টে শাড়ি বের করা আছে, শাড়িগুলো আমি দাঁড়িয়ে তখন গোছাবো। এখন বসে বসে মেয়ের নাচের ড্রেস, মেন কথা তো বলা হলো না, মেয়ের নাচের প্রোগ্রাম ছিল, একসঙ্গে দুটো তিনটে ড্রেস, তো সবগুলো কাঁচা ছিল, সেইগুলোই গুছিয়ে গুছিয়ে তুলবো। আমার শাড়ি, মেয়ের নাচের ড্রেস, এইগুলো সমস্ত কাঁচা ছিল। তো ছাদ থেকে এনে দুদিন ধরে শুধু এই বাইরের ঘরে চেয়ারে, ঘরের ভিতর চেয়ারে, খাটে এই করতে করতে তো আজকের যাই হোক টাইম পেয়ে গেছি, <laughs> গোছাতে বসেছি, মানে যতটা হয় দেখি, ফেলে রাখলে সেই আমার কাজ আমাকেই করতে হবে। তো চলো করে নিই, গোছানো কাজটা তো করতে হবে। রান্নাবান্না নেই যখন একদিকে বাচ্চা, আর ওইদিকে ওইটা দেখছো না, ওখানে হচ্ছে কিন্তু মেয়ের ভাত, কারণ ভাতটা আর আমার হচ্ছে ঘুগনি লুচিটা দুদিকে দুদিকে রেখে দিয়েছি। সকালে রান্না করে নিই, বেলার দিকে মেয়েকে শুধু ভাতটা করে দিয়েছি, মেয়ে আর গোলু খেয়েছে, আর ওর বাবা খেয়েছে অফিসে। তো বাকি এখন এই যে কাজগুলো সেরে নিই। প্রচণ্ড গরম, প্রচণ্ড পাচ্ছি না, উফ। যা পড়তে বস, মেয়ে পড়তে বসবে। এতক্ষণ তো টিভি দেখলো, ঘুমালাম, সব কিছু করে মুখটার অবস্থা কি হয়ে গেছে। এগুলো কি একটা একটা করে বেরোয়, কাজ না থাকলে বসে বসে টিপতে থাকি। কি অবস্থা দেখো। আগে ড্রেসগুলো উদ্ধার করি, নাচের যে ড্রেসগুলো বের করা ছিল না, সেইগুলো করে নিই, তারপরে ঘরের জামা কাপড়গুলো। এত জোরে ফ্যান চলছে, সব উঠছে, আমি তো গোছাতেই পারছি না রে। সব কি নাড়ি ভুড়ি চচ্চড়ি, গোছানো যায় না।
এইগুলো গোছানোটা একটা বড় কাজ, কি বলবো আর। এ মা, ওটা কি? চলো, মাঝখানে ফোন এসেছিলো, ফোনটা রিসিভ করলাম আবার। এগুলো সব মেয়ের নাচের, কিন্তু এই ব্লাউজগুলো হচ্ছে ওর ঘাগরার সঙ্গে সেট। ফ্যানটা এত জোরে চলছে না, আগে ওর নাচের গুলোকে করি। সব কি অবস্থা, ঘেঁটে ঘেঁটে একাকার। এখানে আবার সেই সেফটি পিন লাগানো। এই ড্রেসটা, ভরতনাট্যমের এই ড্রেসটা পরতে গেলে না এত বানিয়েছে এমন করে হুকগুলো কোনো কাজে লাগে না, কিন্তু সেফটি পিন যেন এর মধ্যে 20টা মতন সেফটি পিন সাঁটলে তারপর ড্রেসটা পরতে পারবে। 20টা মতো সেফটি পিন সাঁটতে হবে। আর কি আছে? আচ্ছা, ঘাগরাটা ও এখনো বাকি আছে। ভরতনাট্যমের ব্লাউজ, ওড়না, ধুতি, কোমরেরটা, চারটে। ওইটা ধুতি তো, প্যান্ট সেট যেটা ধুতি ওটা। এই হচ্ছে হোয়াইট লং ঘাগরাটা। হাত থেকে খুলেই পড়ে যাচ্ছে। এটা হচ্ছে এর সঙ্গে সেট। আর নাচের কি আছে? একটা দুটো, আচ্ছা ওড়না, লাল ওড়নাটা লাগে, কিন্তু লাল ওড়নাটা সবসময় দিয়ে রাখি না, কারণ ওড়নাটা আমার, হ্যাঁ আমার কাজে লাগে, নাচের সময় করে বের করা হয়।
এতক্ষণ প্রায় আমার গোছানো কমপ্লিট হয়ে যেত, এতক্ষণ গোছানো কমপ্লিট হয়ে যেত গো। ফোনে কথা বলতে বলতে আমার অবস্থা, ওর মধ্যে নোংরা পড়বে। আমি রোজের কাজ রোজ করে রাখি, কিন্তু এতগুলো ড্রেস কাচা তো একসঙ্গে আর গুছিয়ে উঠতে পারিনি। আজকে রান্না নেই, কি যে মজা হয় রান্না যেদিন না করতে লাগে। যা গরম পড়েছে, আর উপোস করে, সত্যি কথা উপোস করে একবার বেশি দুবার রান্না করতে গেলে খুব কষ্ট হয়, ভালো লাগে না। এই ব্লাউজটা সেদিন মেয়ের প্রোগ্রামে পরে গেছি, কাঁধের কাছ থেকে ফেঁসে গেছে কাপড়টা, দোকানে দিতে হবে। এটা মেয়ের এমনি নাচের ড্রেস, রবিবার নাচতে যায়। আবার এই রবিবার হচ্ছে আমাদের একটা প্রোগ্রাম আছে, বাড়ির কাছে প্রোগ্রাম আছে। হ্যালো, হ্যাঁ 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 হ্যাঁ।
বসে বসেই কাজ সেরে নিচ্ছি। এই জন্য অল্প অল্প করে নেওয়াটা ভালো, এতটা চাপ পড়ে না, কষ্ট এতটা চাপ পড়ে গেলে। ঠান্ডাও লেগেছে, চোখ চুলকাচ্ছে। ওপারে যাই, গিয়েটা বন্ধ কর, ওপারে যা, করে দিয়ে তারপর আবার আসবো। হ্যাঁ, বড় বড় জিনিস গোছাতে হবে, শাড়ি টাড়িগুলো উঠতে হবে। পড়তে বস।
কি চেহারা সুন্দর ড্রয়িং করেছে।
কত তারিখ
হ্যাঁ, আমি লিখে রাখি এটা কত তারিখে ড্রয়িং করেছি। আরে মনে থাকে, আমিও লিখেছি।
সবাই করে যেটা,
2.45। আমি তো স্কুলে খেতেই পারছিলাম না।
অনেকটা হয়ে গেছিল,
আমার খেয়ে নিয়ে আবার লাস্টে
আছে তো এখনো, ওটা রাত্রে খেয়ে নিবি, সে খাবি।
ফেলে দাও।
কোনটা কেন?
গরু তো ভাত দেখলে ওটা থেকে সব
চলো এখানে তিনটে শাড়ি আর ওই আলনায় একটা যাচ্ছে, চারটে শাড়ি গোছাতে হবে।
এই জিনিসটা নষ্ট করে দিয়েছে মনে হবে। তো আবার লোকে বলে গেছে আমি আগে করে দিয়েছি।
ভালো হয়েছে।
ম্যাম বলেছে আগে থেকে তুমি করে রেখেছিলাম বলে ভালো, সবার আগে দিয়েছে, তারপর ঠিক করে দিয়েছে।
চলো উঠে এই কটা গোছাতে হবে। একটা একটা করে শাড়ি পরে রেখে রেখে জমে গেলেই তো প্রবলেম না। আমি রোজ দিন একটা করে যেটা পরি বা করি, রোদ্দুরে দিই বা ধুয়ে দিই, দিয়ে তুলে নিই, মানে গুছিয়ে তুলে নিই। এগুলো একেবারে আলাদা রেখে দিই।
আমাদের 130 পেজ থেকে 30 পেজে চলে যাচ্ছে।
আর 100 পেজ বাকি, আর 100 পেজ বাকি।
আমাদের 130 পেজ থেকে জ্যামিতিতে 130 পেজে, তা জ্যামিতি করাতে পারেন গুণনীয়ক লিখতে হচ্ছে।
হুম হুম
বাবা গরম, এটা আমি থাকতে পারবো।
জানালাটা খোলতো, প্রচন্ড গরম। এখন এসে চালানো হবে না, ঠান্ডা বাইরে। এই শাড়িটা না অনলাইন থেকে নিয়েছিলাম, এবার সুন্দর শিফনের শাড়ি, খুবই সুন্দর, কিন্তু এই স্টোনগুলো না ঝরঝর ঝরঝর করে উঠে যাচ্ছে। ঘষা পড়লে তো দেখার হাল নেই, এমনি পরলেই শাড়িটা পরলেই উঠে যায়। শাড়িটা পরেই গেল। আলমারিতে তোলা জিনিসগুলো এইদিকে গুছিয়ে নিচে রাখছে। আর এই শাড়িটা তো খুবই ভাইরাল শাড়ি, আমিও কিনে ফেলেছি।
আর এই তুলসী গাছটাও খুব খারাপ, কড়াটাও এগুলো ভালো লাগছে না।
গামছাগুলো রাখি, তারপর আলমারিটা খুলবো। এটা হচ্ছে একটা ইয়েলো কালারের ধুতি, ধুতি কালী পুজোর সময় পরেছিল ওর বাবা। মেয়ের নাচের ড্রেসগুলো সব বাইরে আলমারিতে থাকে, ঘরে আলমারিটা পুরো ওর ড্রেস ওই সাইডটা ভর্তি। আলমারিটা ধরলে একদিন পাগল হয়ে যায় পুরো। আলমারি কটা তুলে নিই, নিয়ে তারপর বাইরে আবার রাখতে যাবো। এইদিকে হচ্ছে আমার খাজানা, আমার শাড়িগুলো হচ্ছে খাজানা।
মা, মা, আমাদের বইয়ে ভুল দেওয়া আছে।
চলো হলো।
মা, মা, আমাদের এই কপি I felt help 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 হ্যাঁ, এখানে বলা আছে I felt myself, তাহলে কি হবে? I felt myself.
কোনটা হবে না? এই কটা আবার কালকের কাঁচা। তো চলো একদম কমপ্লিট, ঘেমে গেছি, একটু বসবো, টিভি দেখবো, মেয়ে পড়ছে। তো আজকে এত পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে টাটা, গুড নাইট। আর দেখা হবে লাইভে, ঠিক আছে? সবাই কিন্তু চলে এসো টাইম মতন, 11টা বা 11:30, 11:30টাই হবে, কারণ সমস্ত কাজ সেরে উঠতে উঠতে 11:30 বেজে যায়। তো ওই সময় দেখা হবে, সবাই চলে এসো, ঠিক আছে? তো চলো এখনকার মতো সবাইকে টাটা।